তুমি বুনুকে নিয়ে কি করছো?
এই যে বুনুকে গাছের ফুল দেখাচ্ছি, কত ফুল। আর আজকে অনেক দিন বাদে ছাদে এসেছি, তাই বুনুকে একটু দেখো। আর চুড়ি পরিয়েছে, দেখো আমার সোনা চুড়ি পরেছে, ওর বাবা এনে দিয়েছে, মেলায় গেছিলাম, মেলা থেকে নিয়ে এসেছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে অনেক দিন বাদে। সত্যি বলতে কি সময় পাই না ভিডিও করার জন্য, সেই জন্য ভিডিও আর ছাড়া হয় না। তোমাদের সাথে শর্ট শর্ট ভিডিও শেয়ার করি। তো আজকে একটু যাই হোক একটু ব্লগ করার চেষ্টা করছিলাম। তো এই দেখো আমার কাছে গোলাপও হয়েছে, অনেক কড়ি এসছে গাছে। গাছের কালারটা নষ্ট হয়ে গেছে আর ফুলগুলো একদম পুরো পিচুটি টাইপের হয়ে গেছে, ছোট ছোট ফুল হয়েছে। বাট যাই হোক গাছটা অনেকটা ছড়িয়েছে। আর যা রোদের তাপ কি হবে আর। দেখো সোনা হাই বলে দাও, বলে হাই, দেখো আমি চলে এসেছি ভিডিও করতে, বলো বলো হাই বলো, হাই বলো, হাই বলো। তো আমার সোনাকে চুড়ি পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই দেখো চুড়িগুলো। আর ওকে যখন চুড়িটা পরিয়েছি না, ও বারবার খালি দেখছে যে কি পরালো মা আমার হাতে। একবার এরকম দেখছে, একবার এই হাত দেখছে, মানে দুই হাত এইভাবে দেখছে। আর আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও বাবু ওটা নিয়ে আয় তো। এটা দেখো তো তোমরা চিনতে পারো কি না। দেখো এইটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে কালকে বাজার থেকে। তো আমি তো জীবনে কোনোদিন এত বড় বেল দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে কি তুমি এটা খেয়েও শেষ করতে পারো। সত্যি এতটা ভারী, কমপক্ষে দু কিলো আড়াই কিলো ওয়েট হবে এটা। সত্যি খেয়ে শেষ করতে পারবো না, পরিবারের সবাই মিলে খেয়েও শেষ হবে না বেলটা। আর প্রচণ্ড পরিমাণে পাকা। দেখো আমি একটুখানি বাড়ি দিয়েছিলাম, থেতলে গেছে। তো এইটারই আজকে পানা বানাবো। ভেতরটা কেমন আছে বলতে পারবো না, দেখতে তো এত বড় পুরো তালের মতো লাগছে দেখতে। সাইজটা দেখেছো, পুরো পাকা একদম, দারুণ সেন্ট বেরোচ্ছে। তো চলো।